নমস্কার বন্ধুরা, PRS academy তে সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলেই টাইটেল আর থাম্বনেল দেখে অনুমান করতে পারছো যে ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। তো ফাইনালি আমি সেই টপিকে ভিডিও বানাচ্ছি যেটার জন্য সমস্ত পরীক্ষা প্রার্থীরা এক দেড় বছর ধরে অপেক্ষা করে আছে। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবার এসেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এই সমস্ত অথেন্টিক ও ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে তোমরা নিউজটা দেখতেই পাচ্ছ যে ওবিসি মামলায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য, সোমবার শুনানির সম্ভাবনা। তো হেডিংটা এখানটায় দেখতেই পারছো যেটা লেখা রয়েছে, ওবিসি মামলায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, সোমবার রাজ্যে শুনানির সম্ভাবনা। তো সকলের মনে একটা আশা জাগে যে সোমবার শুনানিটা হতে পারে। তো তারপরে যেটা লেখা রয়েছে সেটা দেখো, ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার। মানে ওবিসি সার্টিফিকেটের মামলায় সুপ্রিম কোর্টের দরজায় যেতে হলো রাজ্য সরকারকে। তো কি জানালেন সুপ্রিম কোর্ট, চলো সেটাই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, জুন মাসে ওবিসির তালিকা সহ রাজ্যে ওই সংক্রান্ত যত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেগুলোর ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। এখানে সাফ লেখা দেখতেই পাচ্ছ যে জুন মাসে যত ওবিসির তালিকা বেরিয়েছে, যত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেইগুলিকে সাময়িকভাবে বন্ধ রাখার পারমিশন দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ আগামী একত্রিশে জুলাই পর্যন্ত এই নির্দেশ বলবৎ রাখার নির্দেশ দেওয়া হয়। তো যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জুন মাসে, আর জুন মাসে যে ওবিসির নতুন তালিকা বেরিয়েছে সেই সমস্ত কিছু বন্ধ রাখার পারমিশন দিয়েছে একত্রিশে জুলাই পর্যন্ত কলকাতা হাইকোর্ট। তো রাজ্যে পোর্টাল চালু করে সমস্ত দপ্তরে কাস্ট সার্টিফিকেট জমা দেওয়ার আবেদন করতে বলেছিল বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার। তো একত্রিশে জুলাই পর্যন্ত সব কিছু বন্ধ রাখার পর রাজ্যে পোর্টাল চালু করার জন্য কাস্ট সার্টিফিকেট জমা দেওয়ার আবেদন করতে বলেছিলেন তপোব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থার। তো ডিভিশন বেঞ্চ এই নির্দেশের ওপর এখনও বন্ধ রেখে দেয় স্থগিতাদেশ। তো বন্ধুরা, আমরা একদম ভিডিওর ফাইনাল পর্যায়ে এসে পৌঁছালাম। তো এখানে যেটা লেখা রয়েছে সেটা দেখো, ওবিসি সার্টিফিকেটের বাতিল মামলায় হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। মানে ওবিসি সার্টিফিকেটের বাতিল মামলায় হাইকোর্টের নির্দেশে এবার রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের দরজায় দাঁড়াতে হলো। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গভাইয়ের কাছে বৃহস্পতিবার মামলাটি দ্রুত শুনানির আবেদন জানানো হয়। মামলাটা করার অনুমতি দেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি। আগামী সোমবার এই মামলার শুনানি হতে পারে। তো আগামী সোমবার ফাইনাল বিচার হতে চলেছে আমাদের ওবিসি কেসের, যেটি এক দেড় বছর ধরে চলছে।
তো এখন সব কিছুর আশা ভরসা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কাছে। তো উনি চাইলে আমাদের রাজ্যবাসীকে খুশি করতে পারে, উনি চাইলেই রাজ্যবাসীকে কাঁদাতে পারে। তো সবাই চোখ রাখবে সোমবারের ওবিসি কেসের দিকে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেল যারা প্রথম হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।